হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে আলোচনা করব আমি তোমাদের ফোর্থ সেমিস্টারের Major সেভেন History Suggestion দু হাজার পঁচিশ নিয়ে। আজকে আমি আলোচনা করব শুধুমাত্র তোমাদের সঙ্গে থ্রি মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে, কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হয় পরীক্ষার দিক থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পেতে পারো, হান্ড্রেড পার্সেন্ট কমন। আজকের এই সাজেশনটা তোমরা দেখো এবং তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। এবং তোমরা যদি সমস্ত নোটসপত্র থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমরা নোটস পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা পেতে পারো আমাদের কাছ থেকে। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, থ্রি মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ যেটা বলতে পারো, write a short note on Tuzuk i Babri বা বাবর নামা, অর্থাৎ তুজুক ই বাবরি বা বাবর নামা কিন্তু সেম, সুতরাং এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ পড়বে। What is the significance of the battle of Panipat, অথবা বলতে পারো ফার্স্ট ব্যাটেল অফ পানিপথ, যেটা ফিফটিন টোয়েন্টি সিক্সে হয়েছিল। প্রথম যে পানিপথের যুদ্ধ ছিল সেই পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব কী ছিল সেটা সম্পর্কে অবশ্যই ভালো করে পড়বে। Then define the term Zabti, জাবতি প্রথা কি। দেন বলছে or define Todarmal's Zabti system, ঠিক আছে, টোডরমলের জাবতি ব্যবস্থা কি সেটা সম্পর্কেও পড়বে। Then write a note on Abul Fazl, Abul Fazl সম্পর্কে টিকা, evaluate Abul Fazl as a historian. Next বলছে তোমার what do you mean by jizya, jizya বলতে কি বোঝো। নেক্সট বলছে indicate the difference between a mansab and jagir, মানে মনসব এবং জায়গিরের মধ্যে কি কি ডিফারেন্স রয়েছে সেই বিষয়গুলোকে লিখতে বলা হয়েছে। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন বলছে কি বলেছে এখান থেকে নাও। সাত নম্বর প্রশ্নে write a short note on Bernier. Next give in brief on the Mughal তোমার হচ্ছে sorry frame arms fire arms sorry fire arms fire arms সম্পর্কে লিখতে বলেছে। Then what do you mean by Kabuliyat and Patta, ঠিক আছে। Next define the term mansab. Then write a short note on Ibadat Khana. Next write a short note on Malguzari Zamindars. Next what is the Chautha and Sardeshmukhi. Next list major Sanskrit works translated during Akbar's period. Next বলছে write a note on Humayun Nama. Define the term Watan Jagir. What is Sulh e Kul. তোমরা এবছর প্রথম সেমিস্টার মানে প্রথম কিন্তু এই মানে সিলেবাসের আন্ডারে পড়াশোনা করছো, যার জন্য কিন্তু তোমাদের ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের আন্ডারে একটু বেশি কোশ্চেন তোমাদের পড়তেই হবে। নেক্সট প্রশ্ন যেটা রয়েছে Write a short note on Madad e Mas. Next, who was called Zindapir and why? কাকে জিন্দাপীর বলা হয় এবং কেন? Then what do you mean by the term Estado de India? এটা সম্পর্কে টিকা লিখবে, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। Then what is Jagirdari crisis? Jagirdari সংকট কি? Then write a short note on Zulfikar Khan. Then write a short note on Nadir Shah. Next, what are the differences between Burgess and Sildar? Then বলছে what do you mean by the term Ashtapradhan? Ashtapradhan বলতে কি বোঝো? এই পঁচিশটা কোশ্চেন তোমরা খুব ভালো করে পড়বা। আর দুটো প্রশ্ন দেওয়া হয়েছে, what is Mughal agrarian crisis? R last question, write a note on the imperial karkhanas in the Mughal period. এই সাতাশটা প্রশ্ন আমি দিয়েছি। দেখো, যদি তোমরা দেখতে চাও, পুরো হিসাব করতে চাও, তাহলে কিন্তু প্রতিদিন যদি তুমি দুটো করে পড়ো তাহলে মোটামুটি তেরো দিনে কিন্তু তোমার এই প্রশ্নগুলো শেষ হয়ে যায়। আমরা এক এক দিনে পাঁচটা করে প্রশ্নও কিন্তু আরামসে পড়া যায়। সুতরাং পাঁচ ইন্টু পাঁচ is equal to পঁচিশ দিনে, সরি মানে পঁচিশটা কোশ্চেন, এখানে সাতাশটা আছে, এক দুটো বাদ দিয়ে দিলে কোনো ব্যাপার না। তো পঁচিশটা কোশ্চেন তুমি যদি পড়তে চাও নর্মালি পাঁচ দিনে পাঁচটা করে পড়লে পারে তোমার এনাফ। যদি প্রতিদিন এক ঘন্টা পড়ো, এক ঘন্টার মধ্যে পাঁচটা কোশ্চেন পড়া এমন কোনো কঠিন কাজ নয়। ছটা কোশ্চেন পড়া যায় দশ মিনিট করে যদি একটা প্রশ্নের জন্য আমি ধরি, তাহলে সেখানে কিন্তু তোমাদের কাছে যদি মানে আমাদের থেকে যারা নোটস নিয়ে পড়াশোনা করছো বা বই থেকেও যারা পড়ছো, দেখো একটা বইয়ে তো আর সব জিনিস তোমরা ঠিকঠাকভাবে পাবা না। সুতরাং তোমাদের একজন টিচারের সাপোর্ট নেওয়া দরকার নোটস নোটসের দিক থেকে। এবং যদি ভালো মতো জীবনে নলেজ অর্জন করতে চাও, নলেজ গ্যাদার করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমরা বইগুলো ভালো করে পড়ো। যেমন প্রভাতাংশু মাইতি, অসিত কুমার মণ্ডলের বইটা তোমরা পড়তে পারো, ভালো বই আছে। গোপাল কৃষ্ণ পাহাড়ির বই পড়তে পারো, সেটা খুব ভালো আছে, ঠিক আছে। তুষার চক্রবর্তীর নতুন বই বেরোয়েছে, সেটা তোমরা পড়তে পারো মুঘল যুগের উপরে। খুব ভালো ভালো বই আছে মুঘল যুগের উপরে। তোমরা জীবন মুখোপাধ্যায়ের বই পড়তে পারো মুঘল যুগের উপরে। এরকম প্রচুর প্রচুর বই আছে মুঘল যুগের উপরে। সুবোধ কুমার মুখোপাধ্যায়ের বই আছে, তো ইত্যাদি অনেক অনেক বই তোমরা পাচ্ছ মুঘল যুগের উপরে। সুতরাং খুব ভালো করে এই পেপারটা তৈরি করতেই পারো, পড়তেই পারো। আর আমাদের কাছে যদি পুরো চারটা পেপারের মানে যত যা আছে সমস্ত পুরো প্যাকেজটা তোমাদের শুধুমাত্র অনার্সের জন্য আমরা নিই না, এখানে পুরো Major, মাইনর, এইসি, এমডিসি সমস্ত কিছু মিলে কিন্তু আমাদের course fee eleven hundred ninety nine. যদিও বা আমরা মেজরের জন্যই কোর্স ফিটা নিচ্ছি, বাকিগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে প্রোভাইড করছি। যারা আমাদের কাছ থেকে Major প্যাকেজটা নিচ্ছে তাদের সম্পূর্ণ আমরা ফ্রি অফ কস্টে বাকিগুলো প্রোভাইড করে দিচ্ছি। তো স্টুডেন্ট সময় নষ্ট করো না, আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে, আরও পরবর্তী সাজেশনসগুলো নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.